আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বলছিলাম, 2 দিন অথবা 3 দিন পরেই পবিত্র মাহে রমাদান মাস, রমজান মাস চলে আসবে। রমজান মাসের অনেক ফজিলত বর্ণনা করেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক নেকির কথা বলেছেন। তাই দেখা যায় রমজান মাস আসলে কিছু লোক নামাজ পড়া শুরু করে দেন, রোজাও রাখেন, কিন্তু রমজান চলে গেলে আর নামাজ পড়েন না। এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আপনি কি করে আপনাকে মুসলিম দাবি করতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়ে? এটা আমার বোধগম্য নয়। কারণ নমাজ যার নাই ঈমান তার নাই। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে মুসলিম হতে পারে না। এটাই কোরআন হাদিস দলিল দ্বারা প্রমাণিত। জিনিসটা বুঝতে হবে, যারা ঈমান আনার পরে তার উপরে ফরজ, ওয়াজিব, সুন্নাহ নিয়মিত যারা পালন করে তাদের জন্য এই রমজানের ফেসিলিটিটা। তাদের অতীতের ভুল ভ্রান্তি কিছু আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তাদের যে ঘাটতিটা বেশি বেশি নেকি দিয়ে আল্লাহ পুরা করে দিবেন। এটা তাদের জন্য, বেনামাজির জন্য নয়। আপনি সারা বছর নামাজ পড়েন নাই, আপনি রমজানে নামাজ পড়ে মুসলিম হয়ে যাবেন, অসম্ভব কথা। এটা দলিল বলে না। তবে হ্যাঁ, আপনি শুরু করেছেন অতীতের জন্য তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে, আর যদি ফিরে না যান, ঠিক মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ফরজ ওয়াজিব সুন্নত পালন করেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেছেন আমি ক্ষমা করে দিই, ক্ষমা করেই আমার উচিত এবং আমি করি, আমি দয়ামান, আমি রাহমান রাহিম। তো সবাইকে অনুরোধ করব, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তাদেরকে অনুরোধ করব, আপনারা তওবা করে সুন্দর করে নামাজে দাঁড়িয়ে যান, অতীতের গুনাহ ক্ষমা প্রার্থনা করুন, আল্লাহ ক্ষমা করে দিবেন। মুসলিম হতে হলে আপনাকে ইমানের যে পরীক্ষাটা সেটা আপনি উত্তীর্ণ হতে হবে। আমাদের সমাজে আমরা অনেকেই জানি ইমান শব্দের অর্থ হলো বিশ্বাস। না, ইমান শব্দের অর্থ হলো তিনটি: অন্তরে বিশ্বাস করা, মুখে প্রকাশ করা এবং আমলে পরিণত করা, যাহা তোমাকে নির্দেশ করা হয়েছে। তার নাম হলো ইমানদার। আমার ইমান আছে, আমি কথা বলতে পারি।
আল্লাহকে বিশ্বাস করে পৃথিবীর সমস্ত লোক, আল্লাহ একজন আছে, তাই সে ইমানদার না। যেই ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ যে ওহী পাঠিয়েছেন, উনি যেভাবে যেটা করার নির্দেশ দিয়েছেন সেটা করলেই আপনি ইমানদার, নতুবা ইমানদার না। অনেকের পরিবারে দেখা যায় নিজে নামাজ পড়েন, আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনার সন্তানরা নামাজ পড়ে না, আপনি তো দায়ুস। নবীজি বলছে দায়ুস জান্নাতে ঢুকবে না। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যে নামাজকে প্রতিষ্ঠিত করি, নিজে নামাজ পড়ি, পরিবার পরিজনকে নামাজ পড়ার কথা বলি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।